ছেলেটি কুমিরের মুখের ভেতর ঘুমাচ্ছিল। তার মা তাকে দেখতে পেয়ে ভয়ে চিৎকার করে ওঠেন। তিনি কিছু না ভেবেই ছেলেকে টেনে বের করে আনেন এবং দৌড়ে পালিয়ে যান। বেচারা কুমিরটি ঘাবড়ে গিয়ে তাদের বোঝানোর জন্য জানালা দিয়ে তাদের পিছু পিছু লাফ দেয় যে সে খারাপ নয়। কিন্তু মা কোনো কিছু শুনতেই রাজি ছিলেন না এবং ছেলেটিকে নিয়ে চলে যান। তবুও কুমিরটি মন খারাপ করেনি। সে নিজেকে আরাম দেওয়ার জন্য একটি ম্যাসাজার ব্যবহার করে, কিন্তু ভুল করে সে সেটি গিলে ফেলে, যার ফলে তার পুরো শরীর খুব জোরে কাঁপতে থাকে। এরপর সে গোসল করতে যায় এবং টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার গানটি গাইতে শুরু করে। মা সেই আওয়াজ শুনতে পান। হাতে ঝাড়ু নিয়ে তিনি বাথরুমের দরজা খোলেন এবং কুমিরটি ভয়ে নিজেকে ঢেকে ফেলে। দুজনেই একসঙ্গে চিৎকার করে ওঠে এবং কুমিরটি মাকে শান্ত করার চেষ্টা করে। এরপর সে একটি সুস্বাদু খাবার তৈরি করে, যা প্রথম কামড়েই মায়ের পছন্দ হয়ে যায়। এরপর তারা একে অপরের সাথে রান্নার রেসিপি আদান প্রদান করতে শুরু করে। তারা গান গায়, নাচে এবং একসঙ্গে কেকও বানায়। তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। কিন্তু বাবার ওই কুমিরটিকে একদমই পছন্দ ছিল না। তার বিশ্বাস অর্জন করতে কুমিরটি তার দিকে একটি কুস্তির পোশাক ছুড়ে দেয় এবং দুজনের মধ্যে লড়াই শুরু হয়। এত শক্তিশালী কুমিরের সামনে বাবার জেতার কোনো সুযোগই ছিল না। কিন্তু কুমিরটি চালাকি করে হারের ভান করে। তাকে হারতে দেখে বাবা খুশি হয়ে যান। এভাবে পুরো পরিবার তাকে আপন করে নেয় এবং কুমিরটি প্রতিদিন তাদের জন্য বিশেষ খেলা দেখাত। কিন্তু একদিন এক প্রতিবেশী তাকে দেখে ফেলে এবং পুলিশ ডাকে। বৈদ্যুতিক অস্ত্র দেখে কুমিরটি ভয় পেয়ে যায় এবং পুলিশ তাকে ট্র্যাঙ্কুলাইজার ডার্ট মারে, ঘুমের ঔষধ মেশানো তীর, এবং সে পড়ে যায়। তাকে চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হয়। সেখানে সে খুব কষ্টে দিন কাটাত, কারণ সে মানুষের মতো কথা বলতো এবং অন্য কুমিরদের সাথে কথা বলতে পারত না। তার পরিবারের কথা খুব মনে পড়ত। পরদিন পরিবার তাকে দেখতে আসে। কুমিরটিকে এত মনমরা দেখে ছেলেটি সিদ্ধান্ত নেয় যে সে তাকে উদ্ধার করবে। কুমিরটি যে ভালো তা প্রমাণ করার জন্য সে তাকে একটি ট্যালেন্ট শোতে নিয়ে যায়। কিন্তু মঞ্চে আসতেই বিচারকরা ভয় পেয়ে যান এবং পুলিশ চারপাশ থেকে তাদের ঘিরে ফেলে। ছেলেটি কুমিরকে তার প্রতিভা দেখাতে বলে, কিন্তু সে ভয় পেয়ে যায়। তাকে সাহস জোগাতে ছেলেটি নিজেই গান গাইতে শুরু করে, যদিও তার গলার স্বর খুব খারাপ ছিল, যা শুনে উপস্থিত সবাই হাসতে শুরু করে। কুমিরটি এই দৃশ্য সহ্য করতে পারে না। ছেলেটি সাহসিকতায় আবেগপ্রবণ হয়ে সে মাইকটি ধরে এবং তার চমৎকার কণ্ঠে গান গাইতে শুরু করে। সবাই অবাক হয়ে যায়। বিচারকরা দাঁড়িয়ে হাততালি দেন। পরদিন বিচারক তাকে বিশেষভাবে ক্ষমা করে দেন এবং কুমিরটি তার পরিবারের কাছে ফিরে যায়।